250। এটা কত হচ্ছে?
যত না আগে কিছু বলার নেই।
बोलिए कैसा मैदा माखा है? इसका नाम बंदर है क्या? देख लो देख लो इस मासूम सी बंदर को। আমরা চলে এসেছি ভদ্রেশ্বর স্টেশনে। এখন আমরা বড়দির বাড়ি যাচ্ছি। বড়দির বাড়ি কোথায় আমরা ভুলে গেছি, দেখা যাক কিভাবে যাওয়া যায়।
गजब बेइज्जती है।
Hello guys, welcome and welcome back to our channel Suraj Olivia creation. আজকে আমরা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে আর নতুন একটা দিনে সুন্দর একটা ভিডিও নিয়ে। এই করতে আছো না তুমি, শুধু কিছু বলো।
কিছু বলার নেই।
আজকে কিন্তু আমরা বড়দির বাড়ি যাচ্ছিলাম, আর বড়দি মানে হচ্ছে সুরাজের বড়দি, মানে আমারও বড়দি, মানে আমার বড় ননদিনী, তার বাড়িতে আমরা যাচ্ছিলাম। তো যাওয়ার আগে কিছু টুকটাক জিনিস কিনে নিচ্ছিলাম। আর আজকে ছিল বড়দির বাড়িতে নারায়ণ পুজো, তো আমাদের সবাইকে ইনভাইট করেছিল। তো নারায়ণ পুজোর জন্যই কিন্তু আমাদের আজকে বিশেষত যাওয়া, আর আমরা এতটা এক্সাইটেড। তো সবাই মিলে আমরা ওর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি লালটু ওয়েডিং, বলা যাবে না, বদ্দির বাড়ি যাচ্ছি আমরা আজকে।
লালটু
বদ্দির বাড়িতে পুজো আছে, সকাল থেকে ভ্লগটা করা হয়নি, তাই এখন শুরু করেছি। এখান থেকেই দেখা হোক, মানে শুধু দেখো তোমরা আমাদের ভিডিওটা কি কি হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো অ্যাটলিস্ট আমরা টোটো থেকে নেমে গেছি আর বড়দিদের বাড়ির গলিতে ঢুকেও গেছি আর বড়দির বাড়ির কাছাকাছি পৌঁছেও গেছি। তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে বড়দি যখন আমাকে ইনভাইট করেছিল, আমাকে বলেছিল আসতে, তখন কিন্তু আমি বলেছিলাম হয়তো আমি যেতে পারবো না। আর এটা কিন্তু আমি একদম টিল লাস্ট দিনে, মানে এখন যে আমরা যাচ্ছি তখনও কিন্তু আমি বলে রেখেছি যে আমি যাব না, মানে আমি ওকে বলিনি, আমি ওর সাথে কোনো কথাই বলিনি। ইভেন ও সুরাজ ওকে ফোন করে বলেছে যে ও কিন্তু আজকে আসতে পারবে না, কারণ ওর অফিসে ছুটি নেই। তো বড়দি কিন্তু ভালোই খচে গেছিলো, খুব রেগে গেছিলো। তো এখন আমি জানি তো কি হবে তারপর, তো তোমরা সেটা দেখো কি হয়। আর সুরাজ কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে, আর আমি ওকে বলছি কোথায়, তো এবার তোমরা দেখো কি হয়।
হ্যাঁ, কি যাচ্ছিস কেন?
ওইটা কোথায়?
কোনটা?
আমি জানি ও এসেছে বাবা।
তুই কি করে জানলে আমি আসবো? তোর ফোনটা দেখে বুঝতে পেরেছি।
আমি জানি না, আমি আগেই জানি তুই আসবি।
পাগলা। হ্যাঁ।
তো ঢুকে দেখলাম একদম পুজোর সমস্ত প্রিপারেশান কমপ্লিট, জাস্ট পুজোটা শুরু হওয়ার অপেক্ষার। এইদিকে ইনি এখানে ঝিমিয়ে পড়েছেন, একেবারে শুয়ে পড়েছেন। এইখানে আমরা সবাই বসেছিলাম বড়দির সাথে, পুজো হচ্ছিল আর আমরা সবাই পুজোটাকে এনজয় করছিলাম। সবথেকে একটা মজার ব্যাপার কি জানো তো, এখানে হয়তো আমি দেখাতে পারিনি, কিন্তু আমার হাতে একটা কাসর ঘন্টা ধরিয়ে দেওয়া হয়েছিল। আর ওই কাসর ঘন্টাটা নিয়ে কিন্তু আমি খুব এক্সাইটেড ছিলাম। মানে ঠিক বাচ্চারা যেরকম হয় না, ছোটো একটা খেলনা পেলে খুশি হয়ে যায়, আমারও হয়েছিল ওরকমই অবস্থা। কাসর ঘন্টাটা আমি যখনই পারছি বাজাচ্ছিলাম। তো যাই হোক, এরপর বড়দি বললো যে গরুকে খাবার দিয়ে আসতে, তো এটা একটা নিয়ম। তো আমি আমার মানে বড়দির বর মানে আমাদের জামাইবাবুর সাথে গিয়ে গরুকে খাবার দিয়ে আসতে গেছিলাম। আর আমি কিন্তু খুব দূরেই দাঁড়িয়েছিলাম, জামাইবাবু পুরো খাবারটা দিচ্ছিল, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে, আমি লাইফে এ সমস্ত দেখিনি বা করিনি। তো ওরা এসব করছিলো, আমার কিন্তু দেখে বেশ মজা লাগছিলো। আর গরুগুলো যেন খুব খুশি ছিল, খুব এক্সাইটেড হয়ে গেল ওরা হঠাৎ খাবার দেখে। আর এরপর আমরা কিন্তু বাড়ি চলে এলাম।
ब्लॉग चल रहा है ना, आप बोलिए कुछ ब्लॉग में। क्या बोले निशा बोलते बोलिए।
Hi guys,
मैं कैसा ये क्या है, क्या बोलते हैं, मैदा।
हाँ খুব ভালো ময়দা মাখছে। ও बहुत अच्छा ময়দা। বল গামলাটা থাকবে কি চিন্তা করছে।
না
এখানে রান্না হচ্ছে, রাঁধুনি ভাড়া করা হয়েছে, রাঁধুনি ভাড়া করা হয়েছে, সেই হাওড়া থেকে এসছে।
माँ इसको दीजिएगा और भैया भाभी को दीजिएगा, निशा को।
আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমি দিচ্ছি।
भैया निशा।
আমি চাই।
আচ্ছা বলো, আমি কেমন ময়দা মেখেছি বলো।
শক্ত,
बोलिए कैसा मयदा माखा है?
একদম শক্ত ময়দা, লুচি হবে শক্ত।
अच्छा है। ये भाभी यहाँ पे क्या कर रही है? এই বাংলায় বলবো, এটা তো বাংলা ব্লগ। লুচি বানাচ্ছে ভাবির বর, লুচি ভাজছে ভাবির ছোট ননদ, লুচি বেলছে ভাবির বড় ননদ ব্যস্ত। আচ্ছা পুরোই চলে যাচ্ছে।
বললাম জলজিরা আনতে এখন নিয়ে এলো না।
জিয়াজি গেছে,
কোথায় গেছো? ঘরে মনে হয়।
গেছে।
ও নারকেলটা ভাঙবে। क्या মা পুজো করলাম।
কি করবে, মারবে নাকি?
তো পুজো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে এবং তারপর যা যা রিচুয়ালস এখানে আছে করা হচ্ছে। এটা চরণামৃত দেওয়া হচ্ছে। আর এই চরণামৃতটা আমি জানি না কেন আমার কিন্তু খুব ভালো লাগেছিল খেতে। আর যদিও বলা উচিত না ঠাকুরের জিনিস, তবু আমার চরণামৃত বা যেই চাল মাখা, দধিকর্মা, এই সমস্ত জিনিস আমার খুব ভালো লাগে। তো এখানে ঠাকুরমশাই আমাকে বলছিলেন যে আমার বাঁ হাতটা দিতে, উনি একটা ধাগা বেঁধে দেবেন। তো এইটা নিয়ে আমি তারপর উঠে আসি। আমার কিন্তু খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু সবাই এক এক করে বেঁধেছিল, তার ভ্লগ আর ভিডিও এটা করা হয়নি। তো অ্যাটলিস্ট আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, এইবার আমাদের খাওয়া দাওয়ার পালা। কিন্তু তার আগে আরও কিছু রিচুয়ালস আছে, সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। এবং এই ছোটো ছোটো জিনিসগুলো থেকে কিন্তু মানুষের মনটাও বেশ ভালো হয়ে যায়, প্লাস অনেক নতুন কিছু শেখা যায়। তো তোমরা দেখতে থাকো।
সবাই হাই করে দাও।
हाय।
আচ্ছা, তোমরা এক এক করে তোমাদের নাম বলবে, ঠিক আছে? আচ্ছা বলো, নাম বলো।
अंशु।
फिर हट जाओ। फिर दूसरा कौन है बोलो।
सरस।
अच्छा फिर?
अंकित।
अच्छा नेक्स्ट।
वीरू।
क्या?
वीरू।
वीरू? क्या जय किधर है फिर?
मुझे नहीं पता है, मुझे
<laughs> और आपका क्या है? सपना।
सौम्या।
सौम्या, वाह। और तुम्हारा क्या नाम है?
उसका नाम मुझको नहीं पता, मुझसे मत पूछना।
इसका नाम बंदर है क्या? देख लो, देख लो इस मासूम सी बंदर को।
बंदर टीका लगाया हुआ है।
তো এখানে খুব সুন্দর একটা নিয়ম ছিল বাচ্চাদের পা ধুয়ে দেওয়া এবং পাটা মুছে দেওয়া। আসলে বাচ্চারা তো নারায়ণের রূপ, আর বড়দি তো নারায়ণেরই পুজো করছিল, তো বাচ্চাদের মধ্যেই কিন্তু নারায়ণ থাকে। তো এটাকে কিন্তু একরকম নারায়ণ সেবাই বলা যায়। তো এই রিচুয়ালসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, একদম অন্যরকম লেগেছে। আর বাচ্চাগুলো ওরা তো কিছু বুঝতেই পারছিল না, কিন্তু ওদের খুব এক্সাইটেড লাগছিল। আর তার মধ্যে একজন বড় ছিল, সে বলছিল এরকম করো না, কিন্তু কি করা যাবে, এটাই তো নিয়ম বলো।
আমি পুরো কালো হয়ে গেলাম, আমার সানবার্ন হয়ে গেছে পুরো গরমে গরমে। गौर से देखिए इस इंसान को, जिनको व्लॉग में कोई इंटरेस्ट नहीं है। आप कुछ बोलेंगे?
बहुत ही बहुत गर्मी है, बहुत गर्मी।
তো এরপর বাচ্চা বাচ্চা নারায়ণদের গিফট দেওয়ার পালা ছিল। তো এখানে ও সুন্দর করে সব সাজিয়ে নিচ্ছিল, প্রত্যেককে একটা করে খাতা, একটা করে পেন আর 11 টাকা মতো দেওয়া হচ্ছিল, আর সবাইকে সুন্দর করে দিচ্ছিল। আর এটা প্রথমে যে দিল না সে বড়দির ছেলে, তো ও সবাইকে নমস্কার করছিল আর ও কিন্তু একটা আশীর্বাদ মতো করে দিল, আমাদের কিন্তু খুব ইউনিক লেগেছে। আর এখানে আমি দিচ্ছিলাম খাতাগুলো সব হাতে হাতে করে, আর বড়দি সবাইকে দিয়ে দিচ্ছিল, যেন মনে হচ্ছিল প্রাইজ বিতরণ হচ্ছে। তো সবটা মিলিয়ে আমার খুব ভালো লাগছিল। আর এই সব একদম শেষ হয়ে যাওয়ার পর প্রচণ্ড খিদে পেয়েছিল।
ये तो व्लॉग हो रहा है। Thank you.
এরপর আমরা ফল মিষ্টি খেয়ে তারপর আমরাও লাঞ্চ করে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম কারণ আবার আমাদের বেরোনোর ছিল। তারপর আমরা বেরিয়ে স্টেশনে চলে এসেছিলাম। আর সত্যি কথা বলতে আজকের দিনটা কিন্তু খুব সুন্দর কেটেছে, মানে অসম্ভব ভালো কেটেছে। সব মিলিয়ে দিনটা তোমাদেরও শুভ হোক। আর এরকম।